Class সিক্সের পরিবেশ ও বিজ্ঞানের তৃতীয় অধ্যায় মৌলিক যৌগিক ও মিশ্র পদার্থ চ্যাপ্টার থেকে একটি ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারের নোট আমি রেডি করেছি। আজকের এই ভিডিওটিতে এই কোশ্চেন অ্যান্সার নোটটি নিয়ে আলোচনা করব। মৌলিক যৌগিক ও মিশ্র পদার্থ চ্যাপ্টার থেকে স্কুলের টেস্ট পরীক্ষাগুলিতে যে ধরনের প্রশ্ন আসে এবং এই অধ্যায়ের মধ্যে যে ধরনের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে অথবা কোন ধরনের প্রশ্ন আমাদের করতে হবে সেই ধরনের প্রশ্নগুলি নিয়েই একটি নোট আমি রেডি করেছি, যা আজকে ভিডিওটিতে আলোচনা করব। প্রত্যেক প্রশ্নগুলিকে একটি একটি করে দেখে নেব। তো ভিডিওটি শুরু করা যাক। মৌলিক যৌগিক মিশ্র পদার্থ ক্লাস সিক্স পরিবেশ ও বিজ্ঞানের তৃতীয় অধ্যায়। প্রথমেই জেনে নেব ধাতু ও অধাতু কি। ধাতু যেটিতে তাপ লাগবে, আওয়াজ হবে, কারেন্ট যাবে এবং গলানো যাবে, এইগুলো যদি হয় তাহলে আমরা বুঝবো সেটি ধাতু রয়েছে। অধাতু কি? যেগুলোতে তাপ যাবে না, কারেন্ট যাবে না, গলানো যাবে না, কি হবে সেগুলো ভেঙে যাবে অথবা গুঁড়ো হয়ে যাবে। তো ধাতু কোনগুলো এবার এগুলোই জানবো, অধাতু কোনগুলো এগুলো জানবো এবার। তো ধাতু কোনগুলো? লোহা, অ্যালুমিনিয়াম, তামা এগুলো হচ্ছে ধাতু, কারণ এগুলো কিন্তু গলানো যাবে, মারলে আওয়াজ হবে, তাই তো কারেন্ট যাবে। অধাতু কোনগুলো? কাঠকয়লা, এটা ভাঙা যাবে না, এটা ভেঙে যাবে, কাঠকয়লা গুঁড়ো হয়ে যাবে, এটা কিন্তু গলানো যাবে না। এরপর এমন একটি ধাতুর নাম লেখো যা তরল ধাতু, তবে সেটা তরল অবস্থাতে রয়েছে, কি? পারদ। একটি অধাতুর নাম লেখো যা তাপ ও তড়িৎ সুপরিবাহী। অধাতুর মধ্যে ম্যাক্সিমাম অধাতুর মধ্যে কিন্তু কারেন্ট যায় না, তবে একটি ব্যতিক্রম অধাতু রয়েছে যার মধ্যে দিয়ে কারেন্ট পরিবহন করতে পারে, সেটির নাম হচ্ছে গ্রাফাইট। একটি অধাতুর নাম লেখো যা তাপের সুপরিবাহী। এবার এমন একটি অধাতু যেটি কিন্তু তাপ পরিবহন করতে পারবে, সেটি হিরে, কিন্তু অধাতুর মধ্যে তাপ পরিবহন করতে পারে না। এরপর ধাতু ও অধাতুর মধ্যে কি মিল বা অমিল রয়েছে বা পার্থক্য কি রয়েছে এগুলো জেনে নেব। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ধাতু ও অধাতুর মধ্যে অমিল কি রয়েছে বা ধাতু ও অধাতুর মধ্যে একটি অমিল রেখো। তো এটাই রয়েছে এখানে। ধাতু কি পিটলে শব্দ হবে, পাতে পরিণত করা যাবে, উদাহরণ হলো লোহা, তামা, অ্যালুমিনিয়াম। অধাতু কোনগুলো পিটলে শব্দ হবে না, পাতে পরিণত করা যাবে না, কাঠকয়লা। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে একটি ধাতুর নাম লেখো, কি হবে? লোহা, তামা, অ্যালুমিনিয়াম, বা এর মধ্যে কোনটি অধাতু, এর মধ্যে কোনটি ধাতু। চারটি এম অপশন দিয়েছিল, তার মধ্যে একটিকে টিক মারতে হবে। এরপর মিশ্র পদার্থ কি? বাতাস বা দুধের মধ্যে একের বেশি পদার্থ মিশে থাকে, তাই এরা সকলে মিশ্র পদার্থ। তাই মিশ্র পদার্থ কোনগুলো বোঝা যাচ্ছে? যার মধ্যে দুই বা তার বেশি পদার্থ মিশে থাকবে, যেমন মিশ্র পদার্থ কোনগুলো? দুধ, শরবত, এগুলো হচ্ছে মিশ্র পদার্থ, অর্থাৎ এর দুধের মধ্যে জলও মিশে আছে, আরও অনেক জিনিস মিশে থাকে। শরবতের মধ্যে শরবতের বিভিন্ন জিনিসগুলো তার মধ্যে মিশে শরবত তৈরি হয়, তাই এটি মিশ্র পদার্থ। এরপর জানবো বিশুদ্ধ পদার্থ কি? যেগুলোর মধ্যে একাধিক পদার্থ মিশে নেই তারা বিশুদ্ধ পদার্থ, অর্থাৎ যে পদার্থটি একটি মাত্র পদার্থ দিয়ে তৈরি সেগুলো বিশুদ্ধ পদার্থ। তো বিশুদ্ধ পদার্থ এবং মিশ্র পদার্থের উদাহরণগুলি আমরা এবার দেখে নেব। চিনি, জল, গন্ধক, লোহা, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, এগুলো সবই বিশুদ্ধ পদার্থ, কারণ এগুলি একটিই রয়েছে। মিশ্র পদার্থ কোনগুলি? মধু, দুধ, শরবত, বাজির মশলা, লোহার রং, ঠান্ডা পানীয়। এই প্রত্যেকগুলি মিশ্র পদার্থগুলিকে আমরা যদি দেখি বুঝতে পারবো এর মধ্যে একাধিক পদার্থ মিশে রয়েছে, তাই এটি মিশ্র পদার্থ। তো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এর মধ্যে কোনটি মিশ্র পদার্থ নয়, চারটে অপশন দিল, তার মধ্যে যেটি হবে না সেটি উত্তর হবে। বা পরীক্ষায় প্রশ্ন এর মধ্যে কোনটি বিশুদ্ধ পদার্থ, চারটি অপশন দিয়ে দিল, তার মধ্যে একটি দিয়ে দিল গন্ধক, তো উত্তর হবে গন্ধক। এরপরে আমাদের কিছু পদার্থ রয়েছে, সেই পদার্থের আমরা ধর্মগুলিকে জানব। প্রথম পদার্থ হাইড্রোজেন, অক্সিজেন, জল। তো হাইড্রোজেন কি? হাইড্রোজেন হচ্ছে বর্ণহীন, অর্থাৎ কোনো রং নেই, গন্ধহীন, অর্থাৎ কোনো গন্ধ নেই এর, এবং এটি গ্যাসীয় পদার্থ আর এটি বাতাসের চেয়ে হালকা। অক্সিজেন, অক্সিজেনও বর্ণহীন, রং নেই, গন্ধহীন, কোনো গন্ধ নেই, গ্যাসীয় পদার্থ, বাতাসের চেয়ে সামান্য ভারী। জলের ধর্ম, জলও বর্ণহীন, গন্ধহীন, সাধারণ অবস্থায় তরল। অক্সিজেনের উপস্থিতিতে আগুন দিলে হাইড্রোজেন গ্যাস নিজেই জ্বলে। অক্সিজেন কোনো কিছুকে জ্বলতে সাহায্য করে কিন্তু নিজে জ্বলে না, কোন কিছু জ্বলতে সাহায্য করে না। পরীক্ষা আসতে পারে কোন গ্যাস নিজে জ্বলে না তবে জ্বলতে সাহায্য করে, উত্তর হবে অক্সিজেন। বা এখানে প্রশ্ন আসতে পারে হাইড্রোজেনের একটি ধর্ম লেখো, বা নিম্নলিখিত কোনটি হাইড্রোজেনের ধর্ম, নিম্নলিখিত কোনটি অক্সিজেনের ধর্ম, এরকম প্রশ্নগুলি আসতে পারে। এরপর কার্বনের ধর্ম, অক্সিজেনের ধর্ম এবং কার্বন ডাই অক্সাইডের ধর্ম জেনে নেব। কার্বনের ধর্ম কালো রঙের কঠিন পদার্থ জ্বালিয়ে দিলে জ্বলে। অক্সিজেন ধর্ম বর্ণহীন, জ্বলতে সাহায্য করে, শ্বাসকার্যে সাহায্য করে। কার্বন ডাই অক্সাইড বর্ণহীন, জ্বলতে সাহায্য করে না, শ্বাসকার্যে সাহায্য করে না। এরপর যৌগের নাম এবং কি কি মৌলের পরমাণু দিয়ে তৈরি। তো এই ক্ষেত্রে কি বোঝা যাচ্ছে, এক্ষেত্রে যে প্রত্যেকটি যৌগ যেমন জল, কার্বন ডাইঅক্সাইড, চিনি, নুন, পাথরের চিন, চিনি, এইগুলি সবই কিছু কিছু পরমাণু দিয়ে তৈরি হয়। অর্থাৎ জলের মধ্যেই দুটি বা তিনটি পরমাণু থাকতে পারে, কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কিছু কিছু পরমাণু দিয়ে এগুলো তৈরি হয়। তো কোন যৌগে কোন কোন পরমাণু দিয়ে তৈরি সেগুলি এবার জানবো। জল, জল হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেনের পরমাণু দিয়ে তৈরি। কার্বন ডাইঅক্সাইড কার্বন এবং অক্সিজেনের পরমাণু দিয়ে তৈরি। চিনি কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের পরমাণু দিয়ে তৈরি। নুন সোডিয়াম এবং ক্লোরিনের পরমাণু দিয়ে তৈরি। পাথরের চুন ক্যালসিয়াম এবং অক্সিজেনের পরমাণু দিয়ে তৈরি। পরীক্ষা প্রশ্ন আসতে পারে চিনি কোন কোন মৌলের পরমাণু দিয়ে তৈরি।
এরপর কিছু মৌল রয়েছে, সেই মৌলের ইংরেজি শব্দ রয়েছে এবং চিহ্ন রয়েছে। এর মধ্যে মৌলের চিহ্নটাই পরীক্ষা আসতে পারে যে নাইট্রোজেনের মৌলের চিহ্ন কি, বোরন মৌলের চিহ্ন কি বা সালফার মৌলের চিহ্ন কি। এখানে রয়েছে নাইট্রোজেনের চিহ্ন হচ্ছে এন, বোরনের বি, সালফারের এস, ফসফরাসের পি, আয়োডিনের I, ফ্লোরিনের এফ। এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে প্রত্যেকটি মৌলের প্রথম অক্ষরটির ইংরেজি শব্দটাই কিন্তু তার চিহ্ন হয়ে যাচ্ছে। এরপর জেনে নেব মৌলিক পদার্থ কি। বিশুদ্ধ লোহার মধ্যে লোহা ছাড়া আর কিছু নেই এরকম পদার্থকে বলে মৌলিক পদার্থ। তাই মৌলিক পদার্থ কোনগুলো বলছে, যেগুলির মধ্যে একটি পদার্থের বেশি আর কোনো পদার্থ থাকবে না, যেমন বিশুদ্ধ অ্যালুমিনিয়াম, বিশুদ্ধ তামা, বিশুদ্ধ লোহা। এরপর যৌগিক পদার্থ কোনগুলো, একাধিক মৌলের পদার্থের রাসায়নিক সমন্বয়ে উৎপন্ন হয় যৌগিক পদার্থ। অর্থাৎ কি বোঝাচ্ছে, যে পদার্থগুলো একাধিক পদার্থের রাসায়নিক সমন্বয় অর্থাৎ মিলে গিয়ে তৈরি হয় সেটা হচ্ছে যৌগিক পদার্থ। যৌগিক পদার্থের উদাহরণ কোনটা, জল। এরপর কিছু গ্যাস জানবো যেগুলো নিষ্ক্রিয়। পরীক্ষা আসতে পারে নিষ্ক্রিয় গ্যাসের নাম লেখো বা নিম্নলিখিত কোনটি নিষ্ক্রিয় গ্যাস। চারটি অপশন দিয়ে দিল হাইড্রোজেন, অক্সিজেন, তার মধ্যে একটি দিল হিলিয়াম, উত্তর হবে হিলিয়াম। তো নিষ্ক্রিয় গ্যাস কোনগুলো, হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন। জল কি কি দিয়ে তৈরি হয়? জল হাইড্রোজেন ও অক্সিজেন দিয়ে তৈরি হয়। আমরা এইখানেই জেনেছিলাম জল কি কি দিয়ে তৈরি হয়, হাইড্রোজেন, অক্সিজেন। এরকমভাবে এইগুলো পরীক্ষায় আসতে পারে। এরপর কোন যৌগের অণু কি কি মৌল দিয়ে গঠিত এবং একটা অণুতে কোন মৌলের কটা পরমাণু রয়েছে। তো জল, জলের মধ্যে আমরা কি কি মৌল দিয়ে গঠিত আমরা জানলাম, হাইড্রোজেন ক্লোরাইডের মধ্যে কি কি মৌল দিয়ে গঠিত এগুলো জানবো। এবং এই যে মৌলের পরমাণু রয়েছে অর্থাৎ হাইড্রোজেন, অক্সিজেন এক একটি পরমাণু, এই পরমাণুর সংখ্যা কটা সেটা জানবো। তাই জল, জল হচ্ছে হাইড্রোজেন অক্সিজেনের পরমাণু দিয়ে গঠিত আমরা জানি। এর মধ্যে হাইড্রোজেনের সংখ্যা থাকে দুটো, হাইড্রোজেন পরমাণু থাকে দুটো এবং অক্সিজেন পরমাণু থাকে একটা। হাইড্রোজেন ক্লোরাইড, এখানে হাইড্রোজেনের পরমাণু একটা থাকে, ক্লোরিনের পরমাণু একটা থাকে। কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে অক্সিজেন ও কার্বন থাকে আমরা আগে দেখলাম। তো এর মধ্যে অক্সিজেনের পরমাণুটা থাকে দুটো এবং কার্বনের পরমাণুটা থাকে একটা। এরপর মৌলের নাম, তার ইংরাজি শব্দ এবং চিহ্ন জানবো। নাইট্রোজেনের এন, বোরনের বি, সালফারের এস, ফসফরাসের পি, আয়োডিনের I, ফ্লোরিনের এফ। এরপর রয়েছে মৌলের নাম, ইংরেজি শব্দ এবং চিহ্ন। এক্ষেত্রে কোবাল্ট, এক্ষেত্রে প্রত্যেকটি মৌলের প্রথম যে দুটি অক্ষর রয়েছে সেই দুটি অক্ষরই হয়ে যাচ্ছে কিন্তু তার চিহ্ন। ঠিক আছে, তো যেমন কোবাল্ট, কোবাল্টের প্রথম দুটি শব্দ হচ্ছে সিও, তাই চিহ্ন হয়েছে সিও। হিলিয়ামের প্রথম দুটি অক্ষর এইচ ই, তাই চিহ্ন হয়েছে এইচ ই। লিথিয়ামের এল আই, প্রথম দুটি চিহ্ন, তাই এনে এল আই. একই রকমভাবে বেরিলিয়ামের বিই, বেরিয়ামের বি এ এবং ব্রোমিনের বি আর।
আরও কিছু মৌলের নাম রয়েছে, তার ইংরেজি শব্দ এবং চিহ্ন। এক্ষেত্রে কি হচ্ছে, একটি শব্দ বাদ দিয়ে তার পরের দুটি শব্দটিকে অক্ষরটিকে নিয়ে তার চিহ্নটি তৈরি হয়েছে। যেমন ক্লোরিনের সি নিচ্ছে, এইচটাকে বাদ দিয়ে এল নিচ্ছে, তাই সিএল হচ্ছে। ক্রোমিয়ামের সি নিচ্ছে, এইচটাকে বাদ দিয়ে আর নিচ্ছে, সিআর হয়ে যাচ্ছে। ম্যাঙ্গানিজের এমটিকে নিচ্ছে এবং তারপরে এটিকে বাদ দিয়ে এন নিচ্ছে, অর্থাৎ একটা শব্দ বাদ দিয়ে তারপরে অক্ষরটাকে নিচ্ছে এম এন। একই রকমভাবে ম্যাগনেসিয়ামের এমজি। আরও কিছু মৌল রয়েছে, এর মধ্যে মৌলের ল্যাটিন নাম, মৌলের ল্যাটিন নামের নাম, তারপরে চিহ্ন। পরীক্ষায় আসতে পারে পটাশিয়ামের ল্যাটিন নাম কি, সোডিয়ামের ল্যাটিন নাম কি, তামার ল্যাটিন নাম কি এবং চিহ্ন। পটাশিয়ামের চিহ্ন কে, সোডিয়ামের এন এ, তামার সি ইউ, লোহার এফ ই, সোনার এ ইউ, রূপার এ জি। এরপর কিছু যৌগ রয়েছে, যৌগেতে অণুতে কটি মৌলের কটি পরমাণু রয়েছে, সংকেত লেখার নিয়ম এবং সংকেত। এই যে সংকেতগুলো তৈরি হচ্ছে, সিওটি অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, সিও অর্থাৎ কার্বন মনোঅক্সাইড, সিএইচ থ্রি অর্থাৎ মিথেন, এই যে সংকেতটা কিভাবে তৈরি হচ্ছে সেগুলো এখানে বর্ণনা করা হয়েছে। কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড আমরা দেখলাম এর মধ্যে কার্বন থাকছে একটি এবং অক্সিজেন থাকছে দুটি। তবে লেখার সংকেত লেখার নিয়মে কী হবে, আগে সি থাকবে তারপরে ও থাকবে। যেহেতু কার্বন একটা থাকছে তাই একটা লেখা যাবে না, ও অক্সিজেন যেহেতু দুটি থাকছে তাই আমরা ও এর পরে একটা দুই লিখছি। কার্বন মনোক্সাইড, কার্বনে কার্বন একটি থাকছে এবং অক্সাইড একটি থাকছে, কিন্তু এখানে সিটা আগে হবে ওটা পরে হবে, তাই এখানে সিও হয়ে যাচ্ছে। যেহেতু এখানে দুটো একটি একটি আছে তাই এখানে আমরা কিছু লিখলাম না, এক থাকলে লিখবো না, একের বেশি যদি থাকে যার মধ্যে থাকবে, যে পরমাণুর মধ্যে থাকবে সেই পরমাণুর পাশে লিখতে হবে। মিথেনের ক্ষেত্রে সি একটি থাকে এবং এইচ চারটি থাকে, তাই আমরা সিটা আগে হয় এইচটা পরে হয়, তাই সি এইচ থ্রি হবে। মিথেনের ক্ষেত্রে সি একটি থাকে এইচ চারটি থাকে, তাই আগে সি এবং পরে এইচ হয়। যেহেতু সি এইচ চারটে থাকে তাই এখানে সি এইচ ফোর হবে, ঠিক আছে। তো মিথেনের সংকেত কী হলো, সি এইচ ফোর। একই রকমভাবে অ্যামোনিয়া, নাইট্রোজেন একটি থাকে, হাইড্রোজেন তিনটি থাকে, তাই এন আগে এইচ পরে হয়। এন এ যেহেতু একটি থাকে তাই আমরা এনটাকে লিখ, এনের পরে কোনো সংকেত দেবো না। তারপরে এইচে যেহেতু তিনটে আছে তাই আমরা এইচ তিনটে দেবো। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এখান থেকে যে এক থাকলে দেবো না, একের বেশি যদি কোনো মৌলের পরমাণু থাকে তো তার নাম্বারটা নিচে লিখতে হবে। একই রকমভাবে হাইড্রোজেন সালফাইডে হাইড্রোজেন দুটি, সালফাইড একটি থাকে, এইচ টু এস। একই রকমভাবে দেখে নাও এগুলো sulphur dioxide S O two, hydrogen ক্লোরাইডের H C L. আরও কিছু মৌলের নাম রয়েছে। মৌলের একটি অণুতে উপস্থিত পরমাণুর সংখ্যা, মৌলের অণুসংখ্যা। অক্সিজেনে পরমাণুর সংখ্যা দুটি, নাইট্রোজেনের পরমাণুর সংখ্যা দুটি, ক্লোরিনের পরমাণুর সংখ্যা দুটি, ব্রোমিনের দুটি সংখ্যা, আয়োডিনের দুটি সংখ্যা। মৌলের অণুসংখ্যা হচ্ছে ও টু এন টু, অর্থাৎ দুটো নাইট্রোজেন আছে, দুটো ক্লোরিন আছে, দুটো ব্রোমিন আছে এবং একটি দুটি আয়োডিন আছে। আর কি ফ্লোরিনে দুটি ফ্লোরিন আছে, তাই এফ টু। তো এইখান থেকে উপরে যে আমরা প্রশ্নগুলো দেখলাম, এই চার্টগুলো দেখছি, চার্ট থেকে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে? প্রশ্ন আসতে পারে যে ব্রোমিন মৌলের পরমাণুর সংখ্যা কত, ব্রোমিন মৌলের অণুর সংকেত লেখো, ব্রোমিন মৌলের পারমাণবিকতা কত, জলের অণুর সংকেত কি, অক্সিজেন মৌলের পরমাণুর সংখ্যা কত, নাইট্রোজেন মৌলের পরমাণুর সংখ্যা কত, ক্লোরিন মৌলের সংখ্যা কত। এখানে রয়েছে ক্লোরিন মানে পরমাণুর সংখ্যা, সংকেত, এই ধরনের প্রশ্ন আসতে পারে, সংকেত লেখো বা পরমাণু কটা লেখো। আরটি এমসিকিউ প্রশ্ন রয়েছে যে প্রকৃতিতে ড্যাশটি মৌল পাওয়া যায়, প্রকৃতিতে মোট চুরানব্বইটি মৌল পাওয়া যায়। এরপর দেখব মিশ্র পদার্থ বা মিশ্রণ কি। একাধিক পদার্থ মিশে গিয়ে তৈরি হয় মিশ্র পদার্থ বা মিশ্রণ। দ্রবণ কি? দ্রবণ এক ধরনের মিশ্রণ। দ্রাব্য ও দ্রাবক কি? দ্রবণ তৈরির সময় যে পদার্থটা গলে গেল সেটা হচ্ছে দ্রাব্য, আর যার মধ্যে গলে যায় সেটা হচ্ছে দ্রাবক। অর্থাৎ জলের মধ্যে যদি আমরা নুনটাকে গোলাই, নুনটা হয়ে যাবে দ্রাব্য, কারণ এটি জলের সাথে গুলে গেল, যেহেতু জলের মধ্যে গুলে গেল তাই জলটা হবে দ্রাবক। দ্রবণের উদাহরণ দেয় চিনির শরবত, নুন জল। তো এবার একই রকমভাবে উদাহরণটা দেখে নেবো। দ্রবণ দিচ্ছে চিনির শরবত, নুন জল, তার মধ্যে দ্রাব্য কোনটা, দ্রাবক কোনটা। দ্রব্য কোনটা বুঝলাম, দ্রাব্য যেটা গলে যাবে আর দ্রাবক যার মধ্যে গলে যাবে। তাই চিনি শরবতে চিনিটা গলে যায় তাই চিনি দ্রাব্য, জল দ্রাবক। নুন জলে নুনটা গলে যায় তাই নুনটা দ্রাব্য জল। এরপর কোন মিশ্রণ কী কী মিশে তৈরি হচ্ছে? নুন জল, নুন জল হচ্ছে নুন জল দিয়ে, চিনি শরবত নুন চিনি জল দিয়ে, চুন জল কলিচুন আর জল দিয়ে, বায়ু, গ্যাস, ধূলিকণা আর জলীয় বাষ্প দিয়ে তৈরি হয়। এরপর কাদা মেশানো জল থেকে পরিষ্কার জল পেতে কি ব্যবহার করা হয়? ফিল্টার কাগজ। কাদা মেশানো জল থেকে পরিষ্কার জল পাওয়ার পদ্ধতির নাম হচ্ছে পরিস্রাবণ বা ফিল্টার করা। পরিস্রাবণ বা ফিল্টার করা কি? ফিল্টার কাগজের মতো ছাঁকনির সাহায্যে তরল ও কঠিনকে আলাদা করার পদ্ধতিকে বলে ফিল্টার করা বা পরিস্রাবণ। পরিস্রুত কি? ফিল্টার করার পর পাওয়া নিচের তরলটাকে বলে পরিস্রুত। অবশেষ কি? ফিল্টার কাগজের উপর পড়ে থাকা কঠিন পদার্থ হলো অবশেষ। কেলাসন কি? দ্রবণ থেকে কঠিন পদার্থের কেলাস তৈরির পদ্ধতিকে বলে কেলাসন। কোন পদ্ধতিতে নুন জল থেকে নুনকে পৃথক করা যায়? কেলাসন পদ্ধতিতে। এরপর আমরা কিছু অণু রয়েছে, যে অণুগুলো আমরা উপরে জানলাম, যেমন জল, hydrogen, carbon dioxide, oxygen, chlorine এবং আয়োডিন। এই অণুগুলোর আমরা গঠনগুলোকে একবার দেখে নেব। তো জল, জলের মধ্যে আমরা কি দেখেছিলাম যে জলে হাইড্রোজেন থাকছে দুটো এবং অক্সিজেন থাকছে একটি। তাই এক্ষেত্রে জলের অণুর গঠনটা হচ্ছে এইচ দুটো থাকছে এবং ও একটি। হাইড্রোজেন ক্লোরাইডে হাইড্রোজেন একটি থাকে এবং ক্লোরিন একটি থাকে, তাই এখানে এইচ সি এল এরকমভাবে গঠনটি রয়েছে। কার্বন ডাইঅক্সাইড আমরা দেখেছিলাম অক্সিজেন দুটো থাকে এবং কার্বন একটা থাকে, তাই অক্সি কার্বন ডাইঅক্সাইডের অণুর গঠনটা কিন্তু এরকম। একই রকমভাবে হাইড্রোজেন আমরা দেখেছিলাম সংকেত হচ্ছে এইচ টু, অর্থাৎ দুটো হাইড্রোজেন থাকে, তাই হাইড্রোজেন সংকেত, তাই অণুর গঠনটা এরকম। অক্সিজেনে আমরা দুটো অক্সিজেন দেখেছিলাম ও টু, তাই দুটো ও রয়েছে পাশাপাশি। ক্লোরিনের সি এল টু, তাই সি এল এর দুটো রয়েছে, আয়োডিনে দুটো আই, তাই আয়োডিনের অণুর গঠনটা এরকম। এই সমস্ত অধ্যায়ের প্রশ্ন উত্তর যেগুলো আমি বললাম সেগুলো সম্পূর্ণ পিডিএফটা যদি ডাউনলোড করতে চাও তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে পিডিএফ ফাইলটি ডাউনলোড করা যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল তৃতীয় অধ্যায় পরিবেশ ও বিজ্ঞানের ইম্পর্টেন্ট কোশ্চেন এবং অ্যান্সারের উত্তর।